আমি অল্প সময়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। কারবালায় কোত্থেকে আসলো সেই কারবালার কাহিনী? কেন নবীর আদরের নাতি, আমার আল্লাহর আদরের সেই ব্যক্তিদ্বয়ের এই অবস্থা কেন হলো? যাই হোক, আমার নবী সেজদাই পরে কাঁদতেছিলেন। এদিকে তালাশ করে পায় না আবু বকর উমর। 3 দিন হয়ে গেল, যাইয়া দেখে রাখালেরা, জর্দানের জমিনে দেখেছি রাখালেরা রাখালি করে, কত আরামের রাখালি। আমরা দেশের মানুষ 4টা ছাগল লইয়া বাইরিলে হেরে পাগল বানায়লা, আর শত শত ছাগল, শত শত দুম্বা, শত শত বেড়া এক রাখালে রাখালি করতেছে, কোনো অশৃঙ্খল নাই, দৌড়াদৌড়ি নাই, ঘোরাঘুরি নাই, ছুটাছুটি নাই। আশ্চর্য হলাম, যারা ওই আরব ভূমিতে গেছেন দেখছেন শত শত বেড়া বকরি একসাথে ঘাস খাইতেছে, কোনো দৌড়াদৌড়ি নাই, হট্টগোল নাই। এই কি সুন্দর শৃঙ্খলা, কত যে ভদ্র। আমি আশ্চর্য, আমি ক্যামেরা করে আনছি তাদের আচার আচরণ, আর ছাগলের আচরণ দেখলে আশ্চর্য হয়ে যায়। এক একটা গাড়ি তিনতলা, গাড়িটা সন্ধ্যার সময় আইসা লাগলে ছাগল যায় ছাগলের তালায়, বেড়া যায় বেড়ার তালায়, দুম্বা যায় দুম্বার তালায়, কেউর সাথে কেউর কোনো ব্যামিল নাই। তিন জাতের পশু কত মিল মহব্বতে থাকে, আর আমরা এক জাতের মানুষ, এক নবীর উম্মত, আমরা পারলাম না মিলেমিশে থাকতাম। আল্লাহ আমাদেরকে বুঝ দেখ, সকলে বলুন আমিন। রাখালেরা বসে বসে কি যেন টেনশন করছেন। আবু বকর উমর দুইজন পাশে, চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে। রাখালেরা জিজ্ঞেস করে, আপনারা কোত্থেকে আসছেন? আমরা মদিনার মেহমান, শহর থেকে আসছি। কানতেছেন কেন? আবু বকর ডাকে, রাখালেরা রে, ও রাখালেরা, তোমরা মাঠে ঘাটে থাকো, যার ব্যথায় কান্দি তার খবর জাননি? কার খবর? আমাদের মায়ার নবী 3 দিন হলো পাই না। রাখালারা একজন আরেকজনের দিকে চাই, আমরা তো মায়ার নবী চিনি না। ওমর বলেন, রাখালেরা রে, 3টা দিন হলো রে মদিনার কারো চুলায় আগুন জ্বলে না। রে মা বোনেরা, কারা গো আজকে বাসা বাড়ি ছেড়ে এই মাহফিলের প্যান্ডেলে বসেছ শুহাদায়ে কারবালার আলোচনা শোনার জন্য? নসিব ভালো, ভাগ্য ভালো তোমাদের। এবার দেখা গেল দুইজনে মিলে কানতেছে আর বলতেছে, রাখালেরা 3 দিন হলো আমাদের মায়ার নবীরে পাই না। একটা রাখাল দাঁড়ায়া বলছে, আবু বকর উমর, আমরা তো তোমাদের মায়ার নবী চিনি না, দয়ার নবীও চিনি না, তবে 3 দিনের কথা যখন বলছো রে আবু বকর উমর, 3 দিনের কথার উপর একটা সংবাদ দিতে পারি, তোমরা যাইয়া দেখো তোমাদের মায়ার নবী কিনা। রে আবু বকর উমর, ওই পাহাড়টার পাশে যাইয়া দেখো আজকে 3 দিন হলো একটা সোনার পুতুল রে আবু বকর উমর, পূর্ণিমার চাঁদের চাইতে আরো সুন্দর, সেজদায় পরে উম্মতি উম্মতি বলে কান্দে। আবু বকর উমর দুইজনে থিমের মতো ডাকে, রে রাখালেরা কই রে আমার সেই নবী, তিল দিল পর্যন্ত যিনি উম্মতের ব্যথা কইয়া কান্দে রে, আমাদের মায়ার নবী ছাড়া কেউ না। রাখালেরা বলেন, আবু বকর ওমর তোমাদেরকে নিয়ে যাব, তার আগে কথা দাও, এই লোকটা যদি তোমাদের নবী হয় এখান থেকে উঠাইয়া মদিনায় নিবা কিনা? আবু বকর ওমর রে, আমরা বসে বসে এটাই কল্পনা করতেছিলাম, আজকে 3 দিন হলো এই লোকটা সেজদাই পরে কাঁদতেছে। আবু বকর ওমর রে, আমাদের ভেড়া বকরি দুম্বাগুলো রে, যায়া দেখ ওই লোকটার মায়ায় পড়ে চারপাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, ঘাস পানি খায় না। বাবারা ভাইরা, এই নবী চিনো, নবীর মায়ায় এক ফোঁটা চোখের পানি যদি বেরিয়ে আসে, আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমার ভালোবাসার উম্মতের এক ফোঁটা চোখের পানির দাম আমি আল্লাহর আরশের চাইতেও বেশি। দয়ার নবী মায়ার নবী সেজদাই পরে কান্দে। আবু বকর উমর দুইজন পাশে দাঁড়াইয়া ডাকে, হুজুর 3টা দিন হলো গো মদিনায় ছাড়লেন, আপনি কি সকলের কথা বলে গেলেন? আমি আবু বকরকে তো ভোলার কথা নয়, যেদিন মায়ের দেশ বাবার দেশ ছেড়ে হিজরত করে মদিনায় আসবেন, কাউরে বলেন নাই আমি আবু বকরকে বলেছিলেন, একটু আমাকে বলেন নাই আপনি চলে আসবেন। হুজুর আসেন, মদিনায় যায়, মদিনার কারো চুলায় আগুন জ্বলে না। আমার নবী কান্দে আপনার আমার মতো গুনাহগার উম্মতের মায়ায়। দিন দিন পার হয়ে গেল, আমার নবী মাথা উঠায় না। আবু বকর ডাকে, হুজুর মাথা উঠান, এত কান্না কোনোদিন কাঁদেন নাই। হুজুর বাবা হারা হয়েছেন, এত কান্না কাঁদেন নাই গো নবী। জীবনে একটা দিন বাবার আঙ্গুলে ধরে একটা কদম হাঁটেন নাই, সেই ব্যথাই কাঁদেন নাই গো নবী। জীবনে বাবার কিনা একটা নতুন জামা গায়ে দেন নাই, সেই ব্যথাই কাঁদেন নাই। উম্মতের ব্যথাই কাঁদেন, আর কাঁদতে হবে না। আমি আবু বকর কথা দিলাম, তামাম জীবনে যা নেকি কামাইলাম আর কাইদেন না, সব নেকি আপনার উম্মতের দান করে দিলাম।
বাবারা, এখানে ওয়াজ করলে এক ঘন্টার ব্যাপার। আবু বকরের কত নেকি, এই নেকি দিলে কি হবে, কত নেকি আবু বকরের আছে। লম্বা ঘটনা যাই না ওদিকে, সব নেকি আপনার উম্মতের দিলাম। আমার নবী তো মাথা উঠায় না, আপনাদের জন্য কাঁদতে ছিল। সেই নবীর মায়ায় আর একটু সময় বসতে রাজি আছেন কিনা? আল্লাহ তুমি কবুল করো, এর বিনিময়ে আমার নবীরে একটা রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। উমর ডাকে, হুজুর আমি উমর, হুজুর আমি উমর, হুজুর আমি উমর। যে উমর আপনার বিরুদ্ধে তরবারি নিয়ে দৌড়াইয়া গিয়েছিলাম, আপনার মাথা কেটে ফেলবো, আপনার সুন্দর চেহারা দেখে গো, আপনার মায়ার চেহারা দেখে গো নবী, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছিলাম। আজকে দেখি সেই চেহারা কানতে কানতে তো কালো হইয়া গেছে গো নবী, এই সুন্দর চেহারা কালো হয়ে গেছে, কানতে হবে না। আমি উমর আজ পর্যন্ত যত নেকি কামাইলাম আমি সব আপনার উম্মতের দিয়ে দিলাম। আমার নবী মাথা উঠায় না, দুইজনে পরামর্শ করছে কিভাবে নবীকে মদিনায় নেওয়া যাবে। ওমর ডাকতেছে, আবু বকর একটা বিষয় আমি তোমারে বলি, এইটা ব্যবহার করলে নবীকে মদিনায় নেওয়া যাবে। কি বিষয় রে ওমর? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাকতেছেন, ও আবু বকর, আমি একদিন দেখি আমার নবী মসজিদে নববীর বারিন্দায়, মসজিদে নববীর বারিন্দায় বসা, কোত্থেকে যেন দুই আদুরের নাতি হাসাইন আর হুসাইন দৌড়াইয়া এসে নানার গলায় ধরেছে। আমি বারিন্দার সামনে দাঁড়ানো ছিলাম। ওমর বলেন, গলায় ধরে ডাকে, নানা আমরা দুই ভাইরে একটা ঘোড়া কিনা দাও, মদিনার ছেলেরা ঘোড়া দৌড়ায়, আমাদেরও মন চাই ঘোড়াতে উঠতে। নবী বলেন, বাবার কাছে যাও। বাবার কাছে গিয়েছি, পয়সা নাই। মার কাছে যাও, ও না না, মার কাছে গিয়েছি, পয়সা নাই, তুমি একটা ঘোড়া কিনা দাও। আমার নবী বলেন, আবু বকর রে, আমি শুনেছি আমার নবী বলছে আমার কাছেও পয়সা নাই। আমার নানা আমার নবী নাতিদ্বয়কে খুশি করার জন্য, নানা হইয়া নাতিদ্বয়কে খুশি করার জন্য ওমর বলেন, আমি দেখেছি নবী হামাগুড়ি দিলেন, ঘোড়ার অভিনয় করলেন, আর দুই নাতিকে পিঠের উপর বসাইয়া ডাকতেছে, ও নাতিরা আমার পিঠে বসো, আমি ঘোড়ার স্বাদ মিটাইয়া দিব। যেই নবী ঘোড়ার অভিনয় করে নাতি দ্বয়কে পিঠে বসাইয়া এদিকে যায় ওদিকে যায়, উমর ডাকে, কত দামি ঘোড়ার উপর হাসাইন হুসাইন সোয়ার হয়েছে। আমার নবী বলেন, ওমর ঘোড়াটা দামি দেখেছো, ঘোড়ার উপরে যারা বসা তারা কত দামি দেখলা না।
বাবারা ভাইরা, এ হাসাইন আর হুসাইনের স্মরণে কারা তোমরা মাহফিলের আয়োজন করেছো, শুহাদায়ে কারবালার স্মরণ করেছো, আমার নবী খুশি হবে গো, এই খুশিতে আমার আল্লাহ খুশি হইয়া যাইব। ও আখিরি নবীর উম্মত, আরে জীবনের একটা কিছু যদি কবুল হয়, এটাই তো নাজাতের ফায়সালা হবে। বাবা বাস্তবে আসেন, আমরা আখিরি নবীর উম্মত। দুনিয়াতে দেখবেন জালকুড়ির থেকে অনেক সময় সিটিং সার্ভিসে ঢাকা গেলে জালকুড়ির থেকে ভাড়া ঢাকার কত হতে পারে? 40 টাকা ভাড়া, 45 টাকা ভাড়া, 50 টাকাই ধরেন, বোঝানোর জন্য বলছি, এটা একেবারে ফাইনাল হতে হবে এরকম না। 50 টাকা ভাড়ার মধ্যে কেউ যদি গাড়িতে উঠা কন্ট্রাক্টরে ডাইকা কানে কানে কয়, কন্ট্রাক্টর আমার লজ্জা দিস না, 50 টাকা ভাড়া তো আমি জানি, আমার কাছে 30 টাকা আছে, 30 টাকা, 20 টাকা কম, আমার লজ্জা দিও না। আচ্ছা, কন্ট্রাক্টর কি কয়? না থাকলে কোনো কথা নাই, বসেন, লজ্জা দিব কেন, না থাকলে তো আমরা মাগনাও নেই, বিনা পয়সাও নেই। এটা কন্ট্রাক্টর, গাড়ির মালিক সেনা, একটা প্যাসেঞ্জার যদি বলে লজ্জা দিও না, আমার কাছে আর নাই, আরেকজনের গাড়ি হ্যাঁ যদি মাফ করে দিতে পারে, তামাম পৃথিবীর মালিক যিনি, রহমতের ভান্ডার রহমান রাহিম যিনি, 100 ভাগ দয়া, যেই নবীর উম্মতের জন্য হাসরের মাঠে আমার আল্লাহ ব্যবহার করবেন, সে আল্লাহর কোর্টে দাঁড়ায়া যদি আমরা বলি, আল্লাহ শুহাদায়ে কারবালার স্মরণের মাহফিলে 2-3 ঘন্টা সময় দিয়েছিলাম, আর কোনো কিছু যদি তোমার কাছে পছন্দ না হয়, ওই শুহাদায়ে কারবালার স্মরণের মাহফিলে যেই সময়টুকু দিয়েছিলাম এই সময়টুকু তোমার দরবারে তুলে ধরলাম, আর কিছুই নাই, এর বিনিময় তুমি আমরা মাফ করে দাও। বাজান, আল্লাহ যদি এইভাবে মাফ কইরা দেয়, কেউর আফিল করার সুযোগ থাকবো? এভাবে মাফ করে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আসেনি? একটা উসিলা, বাজার বাইঙ্গা গেলে বাজার নেই, সদাই পাইতেন না। বাজার থাকতে, দোকান খোলা থাকতে সদাই করেন। বসেন, আমি শেষ দিকে যাচ্ছি। পরামর্শ দিলেন, আবু বকর, এই হাসাইন হুসাইন যদি নানা কইয়া ডাক দেয় তাইলে মনে হয় মাথা উঠাইব, এর আগে না। খবর পৌঁছে গেল মদিনায় খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার কাছে। লম্বা ঘটনা, ফাতেমা দুই সন্তান নিয়ে নবীজির পাশে বসে, নবী সেজদায় আপনার আমার জন্য মাথায় হাত বোলাইয়া ডাকে, বাবা গো, আর কত কাঁদবা গো বাবা, আর কত কাঁদবা, মাথা উঠাও, আমি কথা দিলাম, আমি ফাতেমা তামাম জিন্দিগির নেকি তোমার উম্মতের দিলাম।
মাথা উঠায় না, ডাকতেছে হাসাইন হুসাইন রে, তোরা দুই ভাই ছাড়া আমার বাবারে উঠানো যাবে না। দুইজনে নানা কইয়া ডাক ডাক রে বাবা ডাক, দেখি আমার বাবা কি করে। দুইজন মিলে দুই কানের ঘোড়ায় মুখ লাগাইয়া ডাকে, নানা সবাই রে বলতে পারো, আমরা দুই ভাই রে বলতে পারো না, 3 দিন হলো গো আমাদের চুলায় আগুন জ্বলে না, নানা পেটে বড় খিদা, তুমি উঠো, তোমারে লইয়া যাই আমরা খানা খাবো। হাদরের হাসাইন হুসাইন এইভাবে ডাকে, আমার নবী আপনার আমার মায়াই কান্দে, মাথা উঠায় না। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা দুইটা হাত বাড়াইছে, মাবুদ মাবুদ রে, তুমি বলে মার দোয়া কবুল করো, তুমি বলে মার দোয়া কবুল করো। কার দোয়া? কার দোয়া? সবাই বলুন কার দোয়া? মার দোয়া কবুল হয়নি? হয়নি? অহনো কবুল হয় যদি মা হয়, যদি মা হয় অহনো কবুল হয়। অহন তো মা খুব কম পাওয়া যায়। আগেকার দিনে মা বাচ্চাকে দুধ খাওয়াইছে, আর কবিরা গান লিখেছে, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলেও ঋণ সুদ হবে না। এরা ছিল মা। আর অহনের দিনের মা ছেলে মেয়েও মার কথা শুনে না। আগেকার মা খালি কইছে বাজান পরের জিনিসও ধইর না। এই মার কথাই ছেলে পরের জিনিসও জীবনে ধরছে না। অন্যায় কইলাম কইর না, অন্যায় করছে না। মা কইছে বাবা সিগারেট বিড়ি খাইও না, সিগারেট বিড়ি খাইছে না। ওখানে সিগারেট বিড়ি তো কোনো ব্যাপার হই না, গাঞ্জা পর্যন্ত খা। আল্লাহ আমরা রে সঠিক পথে কবুল করুক, সকলে বলুন আমিন। বাজান গেলে গা আড়াইতাম না, ও গেলে গা আড়াইতাম না। কাজী বাজার থাকতে সদাই করেন, দোকান বন্ধ হইলে আর খুলবে না। আমি 12টায় দোয়া করুম, কষ্ট হইব? হ্যাঁ, আগেকার দিনের মারা বাচ্চারে দুধ খাওয়াইছে, আল্লাহ যে নিয়ামত দিছে এই নিয়ামত বাচ্চারে খাওয়াইছে। ওখানের দিনের মা চাষিরা কোন কোন এলাকায় আপনাদের জাল করি না, দুধ বাচ্চারে খাওয়ায় না, খালি ফিটার খাওয়া, ফিটার ফিটার। বাচ্চা ওখানে মার বাচ্চা না, ওখানে ফিটারের বাচ্চাই কোয়া যা। অনেক সময় দেখেন গ্রাম এলাকাতে আশের বাচ্চা ফোড়ায় মুরগির নিচে দিয়া, কি কন? আশের বাচ্চা ফোড়ায় মুরগির নিচে দিয়া। মুরগি বাচ্চা 30 দিন বয়ে থেকে বাচ্চা ফোড়াইছে, মুরগি তো মনে করছে আমার ওই মানে ফিটারের দুধ যে খাওয়াইছে এটা তো আর জানে না।
বাচ্চা লইয়া মুরগি ঘুরে, নামছে বৃষ্টি, চালের পানি পড়তেছে, পানি জমছে, মুরগি শুকনা জায়গায় গিয়া ডাহে, আয় আমার কলিজার টুকরারা, বৃষ্টির পানিতে যাইস না, শুকনার মধ্যে আয়, সর্দি করব, আয় শুকনা তাই, মইরা যাবি, অসুস্থ হবি। মুরগি ডাকতাছে, হাঁসের বাচ্চা পানি ফাইলে মুরগির কথা শুনে না পানি যায়? ব্যাঙ্গের বলে আবার সর্দি, পানির ওই হেলা খেলার জায়গা, হেরার আবার সর্দি। এবার এই যে মুরগি ডাকলো আয় আয়, আল্লাহ কয় মুরগি রে তুলাইছ তুই, কিন্তু বাচ্চা তোর না। এখনকার দিনের ফুলাফান মা বাবার কথা শুনে না, কারণ মা বাবা যেই আদর, যেই স্নেহ, যেই সৎ জিনিস, যেই হালাল জিনিস, যেই সঠিক পথে সন্তান লালন পালন করার কথা ছিল, সেই পথে লালন পালন করা হয় না। এই জন্য মা বাবার কথা সন্তান শুনে না। বাসান নিজেরা লন আগে ঠিক হই, নিজেরা লন ঠিক হই। একবার শ্বশুর বাড়িত গেছে, শ্বশুর তো নামাজি, ডাকছে জামাই আসেন নামাজ পড়ি, উজু টুজু কইরা গেছে, কবাজান আকামত দেন। জামাই আকামত দিতে কইছে শ্বশুরে, জামাই জিগা আব্বা আকামত কি? কবাটা আকামত জানোস না? কয় না।